ফুয়া, টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না আনতে পারলে মারি দিমু।
বগা অখান কইছি বাদ দিবার লাগি, বাদ দিবার লাগি। না, তানু পয়সা লাগে, পয়সা লাগে। বগা অখানর গন্ধে ঠাই পাওয়া যার না। অনো কুন্ডাইতে নি, মার মুলাতে এক লাতে ফাটাই ফেলাই দিমু। লেংটা লেংটা অকল, একটার ফুটকি রুম নাই, আর মালিক সাজি টানি, এক লাত মারমু ফুটকুরা ফাটাই ফেলাই দিমু।
ওই, তা হলির জাল বিলাই রুশে মিটাই দেনি। মাস উঠলে তে গুনতে 30-40 হাজার টাকা দেইন। তুই কিতা কররে?
আমি দানা দেই।
এ দূর, তোর কা খরচ নি? গুলামর গুলাম খানর, ওগুন তোর খানি দে, চুপচাপ খানি দে। এক কালাম মাথা কে দেখবইস না। লাত্তে তাইন মুরুক মারি লিতা। ওই বেটা, কিতা কছাইন দে?
চাচা, বাবায় কইছইন 3 কেজি মুরুগ দিতা।
তুই জুলার ফুয়া না নি?
ও চাচা।
তোর বাপর কাছে তো আগর 1100 টাকা রইছে।
যাও চাচা, কিতা মাত মাতো? বাবা তো আইজ 1 বছর তাই বাড়িত নাই, তাইন মেঘালয়। আর তুমি কও টেকা পাও।
ও তো, ইটা আইজকুর টেকা নি? 2 বছর আগর টেকা, ইটা তোমার বড় বোনের বিয়ার সময় কুর। কইও আইলে এখন চুপচাপ দিলাই, তাইন না হামসা থেকে বিচার দিলাই। মুরাই যায়নি? শরম লাগে না কিতা? কয় কেজি দেখো?
3 কেজি।
3 কেজি। 450 টাকা দে।
টেকা তো আনছি না।
টেকা আনছত না, বাকি নি?
ও।
হরিয়া যাগি সামনে টানিয়া না, মারমু তুলিয়ে লাত জানোস নি। 1.5 বছর আগর টেকা রইছে, ওখান দিছো না আবো। হরন দেখি। সুরার সুরা ভাইয়া। অট বজে। অট। যেন থেকে দর্শক যেন সারাগু। বেইমানর বেইমান, উঙ্গা সুরর সুর। তুই মুরুক নেওয়াত আইছস, তুই সিধা সিধা কইলি না আমি চুরিত আইছি রে। মারমু তুলি গাল বেরিয়ে।
আরে, আমি চুরি করছি, আমার বাপ তুলি কইও না।
তোর বাপ যদি চুর না বেইমান তো?
তুমি বেইমান।
আমি কিতা বেইমান মাতিছি? গুলামর গুলাম। আই সারা দিন বাদি। তোর বাপরে আইয়ালে কইস, আইয়ালে বান্ধিয়া থইমু।
লে, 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 লে। লে, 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 লে। তুমি গানি গাইতায় নি? আব্বাই দিমু। ওবা। তুমি গাইতায় নি? আব্বাই দিমু তোমারে।
লে, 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 লে দিতে নি। লে, লে, লে দিতে নি। উঠ, উঠ দেখি। উঠ, হানি দেখি যা। লে, লে দিতে নি। লে, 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 লে দিতরা ন, গুলামর গুলাম খানর খামর নামে নাই বাদ। কিতা গো?
চাচা, এগু মুরুগ নিতাম আইছলাম।
এই বেটি, প্রত্যেক সপ্তাহ তিনটা চাইরটা মুরুগ নেছি, দেখ কুনবা হেরাত। আর তোর জামাই কানো? বাক্কা কদিন থাকি দেখি না, তুই দেখি খালি আস মুরুগ নেওয়াত।
তাইন তো কেরালাত, কোনো মুরুগ কাটে।
মারমু চড়, এক হাজারে মারি ফেলাই দিমু। হবায় যাও।
গুলামর ফুড়িন, জামাই এনে কেরালাত জান খুটের, আর সপ্তাহ তিনটা চাইরটা মুরুগ নিয়ে কোন হাইতে খাওয়া হইতা? ধুর, চোখ ফাঁকাই চাইছে নিও না। টেকা দে আর মুরুগগুলো লইয়া হরন থাকি।
চাচা, বাকি, বাকি।
বাকি?
তাইন টেকা পাঠাইলে দিলে আমি।
বাকির দোকান ইনো নাই, ইনো টেকা লইয়া আও, তে আইও আর বাকি লইয়া আইবা, মুখ দেখাই নাই, হরন থাকি।
আব্বা, বেটি মানুষ ইলা ঘুরে আইতে লাগে না।
তোমারে ইনো কে সুপারিশ লাগাইছে?
আমি লাগে আব্বা, পয়সা দিলে আমি।
তুমি পয়সা কোনদিন কোন খাবার হয়ে গেছো?
গুলামর গুলাম, তাইন পয়সা দিলে।
বগা আমার, ই কি অবস্থা শুরু অইলো? 2 দিন বাদে বাদে কুটুম আইন, সপ্তাহ তিনটা চাইরটা মুরুগ। এখন দেখি আর বাড়ি ছাড়িয়া কেরালাত যাওয়া লাগবো, ইতা পয়সায় আর কাবার উবার অইতো নায়।
আইয়ার বেটি, আইয়ার। পাগল অই গেলে কেনে? ভাত খাই উড়াল দিয়া যার গিনি। আমার যদি লেট অই যায়, চাকরি দিয়ে টিফিন এগু ফাটাইতেস না। আর আমি আগুয়ান গিয়া খাইলিতাম, আর বাদে তুমি মোবাইল দেখতা সারাদিন বইয়া। আর ফুয়া এগু ফালিয়া থইছত, আলরও না, বিচরও নাই। ফেরাইয়া তুতা করস নি? আইয়ার কইছি না নি আমি? রাখ ফোন।
চাচা, 3 কিলো মুরুগ কাটো, থোড়া জলদি, টাইম কম।
নগদ না বাকি?
নগদ না বাকি? বাকি নিতাম কি রে বো? ইতা আদত নাই। Cash, cash.
ওই বসন, অন থাকি মুরুগ তিনটা আনিয়া কাটছাইন।
চাচা, তুমার ফুয়া ইগু কিছু বলদ উলদ নি না কিতা?
কিতা লাগি?
ইগে কারবার উরবার ইতা বুঝে না। হেদিন আমি নগদ টেকা লইয়া আইছি মুরুগ নিতাম।
আচ্ছা।
আমার বাদে আইছে বেটি এগু, বাকি মুরুগ নিতো। হে ওগুলো গফ লাগাইছে। ই চিন্তা গফ করের, আমি বারবার কইয়ার, "ওই আমারে মুরুগ দে, আমি নগদ নিতাম।" না, হে হগুরে বাকি দের, তাও আগে দিয়া আমারে আর কুনু গুরুত্বও দেয় না। নগদ আগে বেচিতো না বাকি আগে বেচিতো, ওখানো বুঝে না। ইগে ইলা কারবার কিলা চালাইবো?
আব্বা, কিতা করতাম?
জবান নি আগুন। বলদর বলদ। মাতিস না রে বেটা, এই গৌলা আনছিলা। কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না, খালি বিয়ার কথা কইয়া দেখো না। রাজি অই সারা বুঝবো হে।
চাচা, বিয়ার কথা কইতে মাত এখান মনো অইছে। ওগুরে বিয়া দিতায় নি, লেংড়া ফুড়ি এগু আছে। তাইর লগে তিন চাকা আলা বাইক যেটা, ওটা বাইক এখান দিবা, অইলে বিয়া দিবা।
জি আব্বা, জবো করি লাইছি।
ছি, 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 ছি। বেআন্দাজর বেআন্দাজ, ইগুন তারিয়ে বারে কাটিলে কিতা অইলো নে রে? ওই যে রক্ত দি লেফটাই লিছত। যা দেখি, চোখের সামনে থেকে। যা, হরো দেখি। বলদর বলদ, খানোর খালি খাইতো, কাম খান তার আকল দিয়ে করার বাগ নাই। 660 টেকা দেও রবো।
660 টেকা?
তে কত?
যাও চাচা, 660 টেকা কুন বাটে অইলো?
ওই বেটা, 1 কেজির দাম যদি 220 টেকা অয়, তে 3 কেজির দাম কত? 660 টেকা না নি? স্কুল মসজিদো গেছো না নি?
কেজি 220 টেকা?
ওই ও।
না, না, চাচা, অইতো নায়। 220 টেকা করি নেওয়া যাইতো না। বাজারো বেটায় 150 টেকা করি আতো তুলিয়া দের। আমি আনছি না, কই তুমার ফার্ম থাকি নিমু 100 টেকা করি। তুমি তো আরো বড় ডাকাইত দেখি। অইতো নায়।
ওই, ও ভাই, ও ভাই, ও ভাই।
কিতা?
ইতা কিতা মাতছ ইতা? তিনটা মুরুগ জবা করে, এগুন কে নিতো এখন?
তা আমি কিতা করতাম? তুমি আগে দাম ফুড়াইলায় না কি সেন্নাত দি কাটি দিলা, এখন যখন দাম ফুড়াইতে লাগছিল তো। আন্দাজ নাই নি তুমার তান? আমি তো ভাবছি খালি ফুয়া বলদ, এখন তো দেখি তুমি আরো বড় বলদ।
<laughs> ভালা অইছে, জ্ঞান বাটো না, বাপ বলদ অইলে তো ফুয়া বলদ অইবো।
এ, বাবা নুরে বা, 20 টেকা কম দিলা লাগে নাকি রে বা?
না, না, না কইছি, নিতাম নায় না।
আচ্ছা, 150 টেকা দিলাই যা।
না, 150 টেকা করি আমি বাজারো কিতা খানা আসলাম নি, দেখছি না নি ইনো।
তে তে যা, তোর 100 টেকা দিলাইমু, 100 টেকা থাকো।
এখন 100 টেকা করিও নিতাম না, বেইমানি করলাই কিতা লাগি? কইলা।
গুলামর হুয়া খানো আইতা করলে তুই। গুলামর গুলাম খানো। উবা, উবা। আইস আর একদিন। আর তোর বাপর লাগাল পাইলে জানি আমি। বেইমানর বেইমান, আমার 660 টেকা নষ্ট করছে।
আব্বা, কিতা অইছে? রাগ করো কিও?
গুলামর গুলাম, জিগাইতে পারছিস না, এগুলো হাঁটিতে সময়।
তুমি না কইছো কাটিতাম।
তর্ক করিস না, কইছি না নি? তর্ক করিস না, বকি যা। কাস্টমার পাইলে কোন বেচিস। আমি ভাত খাই আই গিয়া।
তাইন তো কইছেন যে বড় বড় গেল, কই মানে বকি দিলা।
তাইন রইছুন জ্বালার উপরে পানি ঢালা দিতা।
ও ভাবি, বহুত দিন বাদে দর্শন অইলো। কানো থাকো ভাবি?
ইয়াল্লা ভাইসাব, কইয়ার দুগু মুরুগ দেও না, কুটুম আইছইন আমার বাড়ি।
দুগু? আস্তা ফার্ম তুমার। আর কিতা অইলো? আজকাল বোধহয় মিস কল উসকল মারো না। কমসে কম মিস কল এগু মারতা।
ইয়াল্লা, তুমার ভাই আইছইন, এখন মোবাইল উবাইল পাই না। করমু এমনে বাদে। আচ্ছা, মুরুগ দুগু দেও।
দুগু কি লাগে? তিনটা নেও, আত লাগি নেও গিয়া। তুমার লাগি ইতা সব ফ্রি। ভাবি, বগা কানো থাকো, দেখা উকা যায় না বুধ ভাই।
ইয়া আল্লাহ ভাইসাব, তুমি জানো না, তাইন গেছইন মান থাকি বাড়িত নে। আমি যা ফেরেশানি থুরুতানি গুন লইয়া, ইতা ওলা জ্বালা যন্ত্রণা দেইন আমারে। আর তুমিও এই জাল থাকি যাওয়া বাদ দিলাইছো একবারে।
আর কইও না ভাবি, অউ দেখরানি, আমি এক জ্বালা যন্ত্রণাত আছি। আর যে মুরুগ নিতায় নি, হউ মুরুগ তিনটা জবো করি থোয়া আছে, অউ তুরা আগে জবো করছি, অগুন নিও গিয়া একটা দিলাইও আমারে। আর আমি তুমার লগে আর দাম দর কিতা করতাম, একটা ইনসাফ করি দিলাইও। আর তুমি তো আমার নিজর মানুষ। আর কও চাই মখা, তোর কিতা লাগে?
কয়টা মুরুগ লাগলো, কম দামে দেস না, রেট কমাইয়া ধরিয়া।
আমার বাবু তো বহুত আখাটা, তোরে কম দামে দিতাম। আচ্ছা, নে গিয়া হোলসেলে দিলাইমু। নে, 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 নে।
আমার মুয়ারও ছয় সাতটা লাগে।
নেও না, নেও না, আমি আছি না নি, হোলসেল, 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 নেও। ইলা ফিরি আর পাইতায় না।
ওই জঙ্গা, হোলসেলে মুরুগ বিকের, আনস তে জলদি যা। ও।
বড় লোক চাইয়া বাসো না।
কিতা রে বসন? তুই মানষরে হোলসেল রেটে মুরুগ দিরে, আমারে তো একবার তা মুখর কথা কইলে না রে ভাই।
তোমরা তো বিপদি বানাইলিবায় রে আমারে। আচ্ছা, নে, অন্তে নে গিয়া, চাই, চাই, দুই তিনটা নে গিয়া যা।
তোলা খো। ওই বসন, মুরুগ বুলে হোলসেল লাগাইছত, বগ্গা আমার, আমরারে কইলে না।
तू धरती पे चाहे जहाँ भी रहेगा, अगर तेरी खुशबू से पहचान लो, अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी खुशबू से पहचान लूंगा, खुशबू से पहचान लूंगा मैं। तू अगर बंद हो जाएगी तेरी आँख, तुझे तेरी
কিতা কইতা, মুরুগ খান তো নে?
ও তো চাচা, তোমার ফার্ম থাকি দুম দাম চাইলো।
ওই নে। কিতা বা, মুরুগ খান তো নে?
না চাচা, তোমার ফার্ম থাকি মুরুগ আনি, মানষে জাগা অইতে না ফার্ম।
ওলা মানুষ নি, মাই, মাই, তে তো আমার ফুয়ার কামিয়াব অই গেছে মনে হয় রে, শিয়ান অই গেছে আমার ফুয়া।
पापा कहते हैं ऐसा काम करेगा, बेटा हमारा ऐसा नाम करेगा। दु, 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 कहते
কিতা রে বসন, মুরুগ সারা বেচি লাইছত নি?
ওই আব্বা, সব বেচি ফেলাইছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত করে বেচছো বাবা?
20 টাকা।
220 নি?
না, সব হোলসেলে বেচি লাইছি তো, সব হোলসেলে।
তে কত, 120 নি?
না।
তে?
খালি 20।
হ্যাঁ? খালি 20 নি? আচ্ছা, পয়সা কানো দিছাই?
মঙ্গলবারে দিবা তারা, সবে মঙ্গলবারে দিবা কইছইন।
বাকি নি?
ওই।
ওরে ফুয়া। ফুয়া, টাইট মারি লিছে আমারে। উবাই যা, উবাই যা, না, পাল্লা মার, উবাই যা। উবাই যা।